শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত, আকাশ তলে অনিলে জলে দিকে দিগঞ্চলে সকল লোকে পুরে।
হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল রাধুনি ওয়ার্ল্ডে। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। তোমরা সকলেই জানো দুর্গাপুর দুর্গাপুজো প্রস্তুতি দু হাজার চব্বিশের ভিডিও কিন্তু আমি অলরেডি শুরু করেই দিয়েছি এবং আজকে চলে এসেছি সেপকো সর্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটিতে এবং এখানের কি থিম হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে নেবো। তো যদি চ্যানেল এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। আর ফেসবুক থেকে যদি দেখতো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। একদম এসে উপস্থিত হয়ে গেলাম সেপকো সর্বজনীন দুর্গা পুজো উৎসব কমিটির ময়দানে এবং দেখতেই পাচ্ছ একদম পূজা প্রাঙ্গণে কিন্তু দাঁড়িয়ে আছে এবং আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কিন্তু কাজ কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, মানে ট্যাকচারের কাজ কিন্তু চলছে। দেখতেই পাচ্ছ বাঁশগুলো কিন্তু বাঁধা হয়ে গেছে, আমরা সামনে দেখতে পাচ্ছি সরাসরি কাজ কিন্তু এখনও কিন্তু অনেকটাই বাকি আছে এবং হাতে মাত্র দিন গোনা ষাট দিন, অর্থাৎ আর দু মাসের অপেক্ষা, তারপরেই মায়ের আগমন হতে চলেছে। তার মধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে সে। এবং আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি খোপের মতো, তো এই জায়গাটাই আর কি সেই মণ্ডপের প্রবেশ দুয়ার হবে এবং দেখতে পাচ্ছ এখানে বাঁশ দিয়ে কিন্তু রাস্তাটা কিন্তু আটকে রাখা আছে, আর যাতে আর কি বাচ্চা কাচ্চা বা গরু মোষ ঢুকে যাতে কিছু ময়লা যাতে না করে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চা কাচ্চা ভেতরে কিন্তু খেলছে, আমরা দেখতে পাচ্ছি দুটো বাচ্চা কাচ্চা ঢুকে গেছে। যাই হোক, আমাকেও আজকে ওদের মতো একদম ঠিক এইখানে তলা দিয়ে আজকে আমাকে ঢুকতে হবে। এখন একদম ঢুকে গেছি ভেতরে, ওই বাঁশ ডিঙিয়ে ঢুকলাম, তোমাদেরকে আর কি যেটা আর কি বললাম, বাঁশ ডিঙিয়ে ভেতর দিকে ঢুকে গেছি এবং ভেতর দিকে কিন্তু একদম পূজা প্রাঙ্গণে আমি দাঁড়িয়ে আছি, যেখানে আর কি পুজো হয় এবং চারিদিকটা কিন্তু বাঁশ দিয়ে কিন্তু ঘেরা হয়ে গেছে অলরেডি, একটা প্রাচীর টাইপ কিছু দেওয়া হচ্ছে। তো সেটাই আর কি তোমাদেরকে একটু দেখিয়ে নেবো। এই সামনেটা দিয়ে আর কি আমি বাঁশটাকে ডিঙিয়ে আর কি ঢুকলাম ভেতরে, যেটা আর কি প্রবেশ পথ তোমাদেরকে দেখালাম, এটাই প্রবেশ পথ হবে। এবং দেখতে পাচ্ছি চারিদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক যেন বাঁশের যেন প্রাচীর দেওয়া হচ্ছে, এগুলোতে নিশ্চয়ই কিছু কাজ হবে। দেখতেই পাচ্ছ বাঁশ বাঁধা হয়ে গেছে, বাঁশ বাঁধা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে কিন্তু অনেকটা কিন্তু কাজ কিন্তু বাকি। এই যে মণ্ডপের সামনের দিকে এই জায়গাটাও আমরা যা দেখে বুঝতে পারছি এখানের উচ্চতাটা নিশ্চয়ই আরও উঁচু হবে এবং আমরা সামনে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একটা কিন্তু চূড়ার মতো কিন্তু তৈরি হচ্ছে। এবং আমরা সকলে জানি এই বছর কিন্তু সেপকো সর্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটির যেটা থিম সেটা হচ্ছে রাজস্থান, রাজস্থানের সংস্কৃতি। অ্যাকচুয়ালি থিমটা কী হবে সেটা তো ওনারা এখনও বলেননি। এবং দেখতেই পাচ্ছ সামনে আমরা দেখতে পাচ্ছি বাঁশগুলোকে জাস্ট সবে বাঁধা হচ্ছে, এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি। যা দেখতে পাচ্ছি মোটামুটি এই বারো কি পনেরো শতাংশ মতো কাজ হয়েছে, এখনও প্রচুর কাজ কিন্তু বাকি আছে। আচ্ছা, যেমনটা আর কি আমরা জানি যে সামনের দিকে দেখতে পাচ্ছ একটা একটা কিন্তু এই সেপকো সর্বজনীন দুর্গা উৎসবের একটা কিন্তু প্রবেশ পথ হয়, একটা কিন্তু বাহির পথ হয়। ওই সাইডেরটা হচ্ছে প্রবেশ পথ হয় এবং এই সাইডেরটা হচ্ছে বাহির পথ হয়। এবং দেখতে পাচ্ছ এখান থেকে সে আর কি রাস্তাটা গেছে, এই যে এখান থেকে রাস্তাটা আর কি হবে, এখানে ভেতরে ঢুকে মানে এইখান থেকে মানুষ যখন ওখান থেকে যখন প্রবেশ করবে, ওইখান থেকে প্রবেশ করে একদম এই এই পূজা প্রাঙ্গণের মাঠে আসছে এবং সামনে দিকে কিন্তু এখানেও কিন্তু খুব সুন্দর একটা মানে মণ্ডপ হবে আমরা দেখতে পাচ্ছি। এবং চারিদিকে দেখে যা মনে হচ্ছে প্রাচীর দিয়ে ঘেরা, মানে যেহেতু রাজস্থানের থিম নিশ্চয়ই এখানেও মনে রাজস্থানের কোনো প্যালেসকে তুলে ধরবে। রাজস্থান এত বড় একটা ঐতিহাসিক প্লেস, সেখানে প্রচুর প্যালেস, প্রচুর প্রচুর ঐতিহাসিক রহস্য লুকিয়ে আছে, তো সেরকমই কিছু জিনিসকে হয়তো তুলে ধরা হবে। যাই হোক, রাজস্থানের সংস্কৃতি যেহেতু বলা হচ্ছে, তো এইখান থেকে আর কি প্রত্যেক বছর সকলে আর কি বাহির হয় এবং ওই দিক থেকে সকলে আর কি বেরিয়ে আসেন এবং দেখতেই পাচ্ছ এই বছরও সেরকমই একটা কিন্তু জিনিস কিন্তু করা হচ্ছে। এবং ওই প্রবেশপথটা ধরে আরও একবার ভেতর দিকে যাচ্ছি এবং আমরা সকলেই জানি যে মায়ের যে প্রতিমা সেটা কিন্তু এখানে ভেতর দিকে থাকে, সেটা আমরা সকলেই জানি এবং সেটা আর কি তোমাদেরকে আজকে আর কি দেখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রত্যেক বছর কিন্তু আমরা এইভাবেই কিন্তু ঢুকি, ওইখান থেকে আমরা প্রবেশ করি, এই পেছন দিকের পথটা যেতে আমি ঢুকলাম, থেকে আমরা বাহির হই। এবং এইখানে কিন্তু সেই জায়গা যেখানে আর কি মা কিন্তু থাকেন, মায়ের প্রতিমাটা কিন্তু ওই সামনের দিকে কিন্তু থাকে এবং এখানে বিভিন্ন বাটাম ফাটাম পড়ে আছে, সম্ভবত বাটামের কিন্তু কাজ কিন্তু মনে হয় চলছে এবং সেগুলোকে হয়তো ঢেকে রাখা হয়েছে। এবং দেখতেই পাচ্ছ ওপর দিকেও কিন্তু বাঁশ কিন্তু বাঁধা হয়ে গেছে, মানে ওপর দিকে যে ঝাড়বাতি টাঙানো হবে, সুন্দর কারুকার্য হবে, সেগুলোও কিন্তু চলছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু পুজো প্রস্তুতি কিন্তু এগিয়ে চলেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো যেমনটা আর কি বললাম, ওই দিকটা তো বাহির পথ প্রত্যেক বছরই আমরা জানি এবং এইটা থাকে প্রবেশ পথ, দেখতেই পাচ্ছ। তো আমরা যা দেখতে পাচ্ছি কাজ কিন্তু এখনও কিন্তু অনেকটাই বাকি, তার মধ্যেও পুজো প্রস্তুতির যে প্রথম পর্ব সেই ভিডিও নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেলাম। এবং চারিদিকের কাজ দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর কিন্তু একটা কিন্তু থিম কিন্তু হতে চলেছে, যদিও সেটা আমাদের কাছে সারপ্রাইজ জাস্ট বলা হয়েছে যে রাজস্থান। আচ্ছা, সব শেষে তোমাদেরকে বলে দিই যে এই বছর সেপকো সর্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটির থিমটা কি আছে। এই বছর সেপকো সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এই বছরের থিম হচ্ছে রাজস্থান, জাস্ট এইটুকুনি জানানো হয়েছে। এবং রাজস্থানের সংস্কৃতিকে তুলে ধরা হবে, মানে অনেক কিছুই তুলে ধরা যেতে পারে। এবং যা দেখে মনে হচ্ছে চারিদিকে একটা প্রাচীরের মতো তৈরি হচ্ছে এবং ওপর দিকে দেখতে পাচ্ছ চূড়ার মতো তৈরি হচ্ছে, নিশ্চয়ই রাজস্থানের কোনো প্যালেসকেও তোলা হতেই পারে। কারণ আমরা যা দেখতে পাচ্ছি দুর্গাপুরে এই বছর প্রায় সব জায়গাতেই রাজস্থান হচ্ছে এবং কেন হবে না, রাজস্থান একটা ঐতিহাসিক প্লেস, একটা হিস্টোরিক্যাল প্লেস, তার একটা ইতিহাসিক গুরুত্ব আছে। তো যাই হোক, রাজস্থান আমাদের মোটামুটি মানে এই বছর দুর্গাপুজোতে ঘোরা হয়ে যাবে, কারণ দুর্গাপুরের প্রায় কোনায় কোনায় প্রত্যেক জায়গা জায়গাতেই কিন্তু দুর্গাপুজোতে কিন্তু রাজস্থানের থিম হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল যদি নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখছো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবে। আর তার সাথে বলে দিই, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা। আর অপেক্ষায় মাত্র দু মাস, মায়ের আগমন কিন্তু হতে চলেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।